Good morning everyone, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আর আমি খুব ভালো আছি। আর আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমার ভিডিওটা শুরু করছি। আর আজ এখন আমি এই যে এক কাপ চা, এক কাপ চা আর একটা বেকারি বিস্কুট। এই বেকারি বিস্কুট দিয়ে চা খেতে খুব ভালো লাগে, তাই এখন বেকারি বিস্কুট আর চা। আর আমাকে আজকে একটু কেমন জীবনে জীবনে লাগছে না এই গরমের জন্য, জানেন তো, মানে এত তাপপ্রবাহ চলছে, মানে এত গরম, মানে কি বলবো, গরমে মানে সব কিছু মানে প্রাণ ওষ্ঠাগত হয়ে যাচ্ছে, মানে কিচ্ছু কাজ করা যাচ্ছে না। এক্সট্রা যদি কোনো কাজ করতে ইচ্ছাও করে না, সেটা করা যাচ্ছে না। মানে কোনো রকমের রান্না, তাও রান্না করতে গিয়ে গ্যাসের সামনে গ্যাস যে জ্বালছি, মানে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আপনারা সবাই রান্না করেন, সবাই বুঝতে পারছেন মানে কতটা যে কষ্ট হচ্ছে গ্যাসের সামনে দাঁড়িয়ে রান্না করাটা, খুব ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। আর দিনের পর দিন এরকম টেম্পারেচার বাড়তে থাকছে, তার উপরে একটু বেলা হলে এই যে লু চলছে, লু মানে একদম গরম হাওয়া, রোদ্দুরের তাপ, মানে সব মিলিয়ে মানে এত খুব কষ্ট হচ্ছে, মানে শ্বাস প্রশ্বাস নিঃশ্বাস নেওয়া মানে। তাহলে চলুন, আর কিছু করার নেই, চাটা এখন খাই। গরম তো গরমের মতো চলবেই। কী বলুন তো, মাঝে মধ্যে যদি একটু ঝড় বৃষ্টি হয় না, তাও গরমটা একটু মানে চাপানো মানে সহ্য করা যায়। একভাবে কোনো জিনিস যদি দিয়েই যায় দিয়েই যায় দিয়েই যায়, সেটা সহ্য করা যায় না, অতিরিক্ত হয়ে যায় সেটা। মাঝে মধ্যে একটু ঝড় বৃষ্টি হলো, আবার গরম পড়লো, আবার একটু ঝড় বৃষ্টি হলো, আবার একটু গরম পড়লো, সেটা সহ্য করা যায়। কিন্তু একভাবে একটানা যে ঝড় মানে ঝড় বৃষ্টি নেই, শুধু ড্রাই ওয়েদার আর এইরকম রোদ্দুর, এরম লু চলা, এরম তাপ সূর্যের, খুব কষ্টকর। তা চলুন চাটা খাই, খেয়ে আবার আসছি। এখানে আবার বেশ কিছুক্ষণ বাদে এসে গেছি চাটা খেয়ে। এখানে আমার কি কি রান্না হবে আজকে সেটা দেখিয়ে নিই একবার আপনাদের। এখানে চাল ভেজানো হয়ে গেছে, আর এখানে মোরলা মাছ চচ্চড়ি হবে। মোরলা মাছে নুন হলুদ মাখিয়ে রেখেছি, তার জন্য আলু কেটে নিয়েছি, রসুন থেতো করে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কা আছে, এটা কিছুটা মাছে যাবে, কিছুটা ভেন্ডির মধ্যে যাবে। আর এই ভেন্ডিটা অনেক দিন ধরে না মানে ফ্রিজে রয়ে একটু একটু শুকিয়ে যাচ্ছে, তাই এই ভেন্ডিটা ভাবলাম আজকে একটু মানে গা মাখা ঝাল করি। এটা হচ্ছে সর্ষে আর পোস্ত দিয়ে করব। এখানে সর্ষে পোস্ত পেস্ট হয়েও গেছে, এটা দিয়ে ঝাল করব। আর এখানে হচ্ছে উচ্ছে, বরবটি, পেঁয়াজ একসাথে মানে ভেজে রেখে দিয়েছি। তার সাথে এখানে আলু ভাজা হচ্ছে। এই আলু খানিকটা এর সাথে মিক্সড করব আর খানিকটা মেয়ের জন্য রাখবো, কারণ মেয়ে উচ্ছে ওসব খাবে না, তিতো মিতো, তা সেই জন্য ব্যাস এই হচ্ছে আজকে লাঞ্চ মেনু। আর আমার পোষ্য আমার পাশে পাশে ঘুরে বেড়াচ্ছে, মাছের গন্ধ পেয়েছে। আর এই লেবুগুলো দেখুন, জানি না এর ভেতর থেকে কি বেরোবে। এই লেবুগুলো ফ্রিজের মধ্যে এক কর্নারে পড়েছিল, আমি মানে ভুলেই গেছিলাম যে এই লেবুগুলো মানে ফ্রিজে থাকতে পারে। তা যাই হোক, এই লেবুগুলো পাওয়া গেছে, এখন দেখা যাক এর ভেতর থেকে কি বেরোয়। আর এখানে ঠাকুরের যে বাতাসা বাতাসাগুলো হয় সেগুলো মানে তুলে রেখেছি, এটা গৌরীদি নিয়ে যাবার কথা, নেয়নি। আর সকালবেলা চা খেয়েছি, সেই বিস্কুটের কৌটোটাও এখানে পড়ে আছে, এটাকে তুলতে হবে। আর আমার ঠাকুর ঘর হয়ে গেছে, ঠাকুর ঘর কমপ্লিট হয়ে গেছে, গোপালকে তোলাও হয়ে গেছে। আর যা গরম না, মানে কাজই করতে পারছি না। এখন অ্যাকোয়াগার্ড চালাবো, চালিয়ে এই সব বোতলগুলো আছে, এই বোতলগুলো ভরবো, বোতলগুলো সব ভরবো। চাল আর ভাত না আমি অ্যাকোয়াগার্ডের জলে করি, অ্যাকোয়াগার্ডের জল ভরে ভাত করব। আর চায়ের যা টুকটাক বাসন পড়েছিল সেগুলো আমার সব মাজা হয়ে গেছে। এই হচ্ছে আপাতত আমার আপডেট। তাহলে চলুন এরপরে আবার আসছি, কি করতে থাকি না থাকি দেখতে থাকুন। আর এখানে কি তদন্ত হচ্ছে? হ্যাঁ, কি তদন্ত করছিস তুই? ও মাছ তদন্ত করছে, মাছের গন্ধ পেয়েছে। তাই চলুন। হ্যাঁ, আর মাছ ভাজা হয়ে গেছে, এই যে এখানে মাছ ভাজা হয়ে গেছে সব। এবার মাছের ঝালটা কিভাবে করি চলুন। প্রথমে তেল গরম হয়ে গেছে, এর মধ্যে দেব হচ্ছে কালো জিরে, রসুন থেতো করা দিয়ে দিলাম। রসুনটা একটু লালচে করে যেই ভাজা হবে এর মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো সব দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজগুলো একটু নাড়াচাড়া করার পরই আলুগুলো দিয়ে দেবো। এর সাথে দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা। দিয়ে এবার এটাকে ভাজবো। ব্যাস, টমেটোটাও মজে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো মাছগুলো। মাছগুলো দেওয়ার পর জাস্ট কয়েক সেকেন্ডের মতো একটু মানে এর সাথে জাস্ট মিশিয়ে নেবো, নাড়াচাড়া করে নেবো। নিয়ে এর মধ্যে দিয়ে দেবো জল। আর আমি তো সবসময় সব কিছুতে গরম জল ইউজ করি, অল্প জল দেবো যাতে একদম গা মাখা হয় মাছটা, মানে চচ্চড়ি তো। এখনই যা সুন্দর একটা গন্ধ এসছে রসুন পেঁয়াজ আর ওই কাঁচা লঙ্কার। এবার এর মধ্যে দিয়ে দেবো হলুদ, আর একটু আর একটু মিষ্টি দেবো। মিষ্টি মানে মানে চিনিটাকে ব্যালেন্স করার জন্য অল্প সামান্য। এবার হালকা আছে, এটাকে চাপা দিয়ে রেখে দেবো। যে আজকে ছুটি, ঘুম থেকে সবে উঠেছেন, সাড়ে দশটা বাজে। ঘুম থেকে উঠে এই যে সামনে টিফিন রয়েছে। কালকে বেরিয়েছিলাম একটু মিয়ামোড় থেকে সিক্সটি ফাইভ, তাই তো সিক্সটি ফাইভ আনা হয়েছে। মিয়ামোড়ের ইয়েটা ওপরের বক্সের গেট আপটা চেঞ্জ করেছে, বৈশাখ মাস না। আহ, মন স্যালুটে পেরা দেবে, কার সাধ্য আছে খুলবে, শুধু কাঁচি ছাড়া হইব না। আর এটা ছেড় না, পিচবোর্ডটা ছেড় না।
এই যে সিক্সটি ফাইভ, আমার একটা, আমার মেয়ের একটা। এই হচ্ছে আমাদের ব্রেকফাস্ট, এই তো। গুড মর্নিং বল। তেজ নেই। তা চলুন, হ্যাঁ চলুন, আমার আর আমার মেয়ের দুটো ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, গরমও করে নিয়েছি মাইক্রোওয়েভে। তাহলে এবার খেয়ে নিই, কারণ অলরেডি পৌনে এগারোটা বেজে গেছে। আর বাইরের রোদটা দেখছেন, মানে তাকানো যাচ্ছে না রোদ্দুরের দিকে। আর রোদ্দুর দিয়ে না মানে পুরো একটা গরম হাওয়া আসছে, মানে লু চলছে, লু চলছে বাইরে পুরো। আর টিনের চালটা দিয়ে তো মানে পুরো তাপপ্রবাহ, মানে অগ্নির মতো একদম আগুনের মানে মনে হাওয়া আসছে। চলুন হ্যাঁ খেয়ে নি। আমার খাবারের আলাদা একটা কোয়ালিটি আছে, টেস্টই আলাদা।